My dear soul, সামনে এগোনোর আগে এক মুহূর্তের জন্য শ্বাসটাকে গভীরভাবে ধরে রাখো, কারণ এখন যে জাদুকরী শব্দগুলো তোমার কানে প্রবেশ করতে চলেছে সেগুলো মোটেও সাধারণ নয়। এগুলো কোনো বই থেকে আসেনি, কোনো মানুষের কল্পনাও নয়। এই বার্তাটি এসেছে সেই ব্রহ্মাণ্ড থেকেই যে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। আচ্ছা, কখনো কি তোমার মনে হয়েছে যে কেন এই দুনিয়ায় তুমি ঠিকঠাক মানিয়ে নিতে পারো না? কেন ভিড়ের মাঝেও তোমার নিজেকে আলাদা লাগে? কেন ছোটোখাটো জিনিসে তোমার মন ভরে না? কেন তোমার আত্মা সবসময় আরও বড় কিছুর, আরও বিশাল কিছুর দাবি করে? এসবের উত্তর চলে এসেছে আজ। রিডিংয়ের এনার্জি স্পষ্টভাবে বলছে যে কারণ তুমি রাজা, আর রাজারা কখনোই ভিড়ের অংশ হয় না। যখন তুমি জন্মেছিলে তখন কোনো ঢোল বাজেনি, কোনো ঘোষণা হয়নি, কিন্তু সেই মুহূর্তে ব্রহ্মাণ্ড একটি শক্তিশালী সিদ্ধান্তের ঘোষণা নিয়ে ফেলেছিল যে এই আত্মা কখনোই সাধারণ হবে না। তাই শুরু থেকেই তোমাকে কিন্তু আলাদা পথে হাঁটানো হয়েছে, আর অল্প বয়সেই তোমাকে অনেক বেশি আঘাত পেতে হয়েছে। দেখো, রাজাকে সিংহাসনে বসানোর আগে তাকে একাকিত্বের মধ্য দিয়ে যেতে হয়। মনে আছে সেই রাতগুলো, সেই সংগ্রামের, সেই কষ্টের দিনগুলোতে যখন তোমাকে বোঝার মতো কেউ ছিল না, যখন তুমি চুপচাপ নিজের প্রশ্নগুলোর সাথে নিজেই লড়াই করছিলে, মানুষ তোমার সাথে গল্পের তাল মেলাচ্ছিল, তুমিও তাল মেলাচ্ছিলে, তারা হাসছিল, তুমিও হাসছিলে, কিন্তু ভেতরে ভেতরে তোমার ভেঙে যাচ্ছিল, দুমড়ে মুচড়ে যাচ্ছিল। দেখো, তোমার সেই ভাঙন কিন্তু দুর্বলতা ছিল না তোমার, সেটা ছিল তোমার প্রস্তুতি, তোমাকে প্রস্তুত করা হচ্ছিল। কারণ ব্রহ্মাণ্ড আগে রাজা বা রানীর এনার্জি নিয়ে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে ভেঙে দেয়, তারপর তাকে আবার নতুন করে গড়ে তোলে। এনার্জি রিডিং স্পষ্টভাবে বলছে যে তোমাকে তোমাকে অনেক কষ্ট পেতে হয়েছে, তোমার কাছে থেকে অনেক কিছু কেড়ে নেওয়া হয়েছে, অনেক স্ট্রাগল পিরিয়ড ফেস করতে হয়েছে তোমাকে। কিছু মানুষ দূরে সরে গেছে, তোমার বিশ্বাস ভেঙেছে, তোমার স্বপ্ন ভেঙেছে, আর প্রতিবারই তুমি ভেবেছ যে কেন আমার সাথেই এমন হয়। কারণ তোমার কাঁধে শুধু তোমার নিজের জীবনের বোঝা নয়, তোমার কাঁধে রয়েছে একটি বংশের ভাগ্য, একটি গল্প আছে যা এখনও লেখা বাকি। মনে রেখো, যাকে ব্রহ্মাণ্ড রাজা বানায় তাকে আগে একা চলতে শেখায়। তোমার কখনোই ভিড়ের মধ্যে হাততালির প্রয়োজন পড়েনি, মিথ্যা ঝলক তোমাকে কখনোই টানেনি। কারণ রাজাকে আলো দেখানোর দরকার হয় না, রাজার নিজেই রাজার আলো, রাজার আলো নিজের মধ্যেই থাকে, তার রাজার এনার্জি নিজের মধ্যেই থাকে।
তোমার নীরবতা ভয় নয়, সেটা তোমার শক্তি। তোমার ধৈর্য, তোমার যে তোমার কিন্তু বিশাল ধৈর্য, সেটা কিন্তু তোমার দুর্বলতা নয়, সেটা সেই মুকুট যা এখনও চোখে পড়েনি। আজ যদি মানুষ তোমাকে উপেক্ষা করে, তাহলে বুঝে নাও ব্রহ্মাণ্ড তোমাকে আড়াল করে রাখছে। সিংহ যতক্ষণ গর্জন করে না, জঙ্গল শান্ত থাকে। আর যখন সিংহ রাজা উঠে দাঁড়ায়, কোনো ঘোষণা হয় না, তখন জঙ্গলের ইতিহাসই পাল্টে যায়। তোমার সময় কিন্তু ধীরে এসেছে, মানে তোমার যে কোনো কাজই কিন্তু স্লোলি হয়েছে, কারণ সে স্থায়ী হতে এসেছে। সব কিছু যদি তুমি তাড়াতাড়ি পেয়ে যেতে, তবে তুমিও তো ভিড়ের মতোই হয়ে যেতে। ব্রহ্মাণ্ড বলছে যে না, একে আলাদা বানানো হবে, এই জন্যই কিন্তু তোমাকে আলাদা বানানো হয়েছে। তাই প্রতিবার তোমাকে নিজেকে প্রমাণ করতে হয়েছে, প্রতিবার একা বানানো হয়েছে, তোমাকে একা অনেক স্ট্রাগলিং পিরিয়ড ফেস করতে হয়েছে, মানে অনেক কষ্টকর দিনগুলো তোমাকে একাই যেতে হয়েছে। আর আজও যদি তোমার মনে হয় যে তোমার পথ পরিষ্কার নয়, তাহলে শোনো, রাজা কখনো রেডিমেড পথে হাঁটে না, সে যেখানে হাঁটে সেখানেই পথ তৈরি হয়ে যায়। তোমার ভেতরের যে অস্থিরতা, সেটা ভয় নয়, সেটা জাগরণ, সেটা সংকেত যে পুরানো জীবন একদম শেষ হতে চলেছে। এখন সেই সময় আসছে যখন মানুষ জিজ্ঞেস করবে যে এ হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো, এ হঠাৎ করে এত উন্নতি কিভাবে করলো, এত জীবনটা সুন্দর কিভাবে হলো এর। কিন্তু তুমি ঠিকই জানো যে হঠাৎ করে কিছুই তোমার জীবনে হয়নি, এটা বছরের পর বছর ধরে চলা নীরব যুদ্ধের ফল। আর আজ জেনে রাখো, ব্রহ্মাণ্ড শুধু তোমাকে একটাই কথা বলছে যে তাড়াহুড়ো করো না, অত ঝুঁকো না, নিজেকে ছোট ভেবো না, নিজের মূল্য ভুলে যেও না, কারণ তুমি রাজা, আর রাজা সবসময় সবার থেকে আলাদা হয়। জানো তো রাজাকে কখন চেনা যায়? যখন তার কাছে কিছুই থাকে না, তবুও তার ভেতরে এমন কিছু থাকে যা আর কারো নেই। তুমি সেই সময়ের মধ্য দিয়ে গেছো যেখানে আশাও ক্লান্ত হয়ে বসে পড়ে, তবুও তুমি ক্লান্ত হওনি। যেখানে সকালে ওঠার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তবুও তুমি উঠেছ। এটা কোনো সাধারণ বিষয় নয়, এটাই প্রমাণ যে তোমার ভেতরে এমন এক আগুন আছে যাকে নেভানো যায় না। রাজাকে তার শক্তি দিয়ে চেনা যায় না, তাকে চেনা যায় সেই যন্ত্রণার মাধ্যমে যা তাকে ভাঙতে পারেনি। তোমার জীবনে যে এত যন্ত্রণা তুমি ফেস করেছো, সেগুলো কিছুই কিন্তু তোমাকে ভাঙতে পারেনি। দেখো, সেগুলো পার করে তুমি আজ ঠিকই একটা সুন্দর অবস্থানে এখন পৌঁছে গেছো। তোমাকে বহুবার ভুল বোঝা হয়েছে, তোমার নীরবতাকে দুর্বলতা, বোকামি ভেবে নেওয়া হয়েছে, তোমার ধৈর্যকে পরাজয় বলে মনে করা হয়েছে। কিন্তু সত্যটা হলো, রাজা কথা বলার আগে সব কিছু গভীরভাবে দেখে।
আর তোমার আত্মা এমন অনেক কিছু জানে যা শব্দে প্রকাশ করা যায় না। তাই তুমি ভিড়ের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারোনি। তাই সস্তা কথা তোমার কখনোই ভালো লাগেনি, আজও লাগে না। তুমি অপ্রাসঙ্গিক সমালোচনার ভিড়ে নিজেকে জড়াও না। রিডিংয়ের এনার্জি স্পষ্টভাবে বলছে। আর জানো তো, রাজার হৃদয় সবসময় ভারী থাকে, কারণ সে দায়িত্ব বহন করে চলে। আর সম্ভবত এটাই কারণ যে তোমাকে বারবার একাকিত্বের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। সেই একাকিত্ব তোমার কিন্তু কোনো শাস্তি ছিল না, সেটা ছিল তোমার ট্রেনিং বা প্রশিক্ষণ। তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে শেখানো হয়েছে, তোমাকে কোনো সহায়তা ছাড়াই দাঁড়াতে শেখানো হয়েছে। কারণ মুকুট আসার পর সবাই সঙ্গে থাকে, কিন্তু মুকুট পৌঁছানো মানে মুকুট পর্যন্ত পৌঁছানোর পথে কেউ থাকে না। তোমার সাথে কিন্তু এগুলোই হয়েছে। মনে রেখো, রাজা ভিড় তৈরি করে না, রাজাকে স্বয়ং ব্রহ্মাণ্ড গড়ে তোলে। আর যখন ব্রহ্মাণ্ড কাউকে গড়ে তোলে, যন্ত্রণা সেই প্রক্রিয়ারই অংশ হয়। তোমার জীবনের বাধাগুলো তোমাকে কিন্তু একদম থামাতে আসেনি, তারা এসেছে তোমাকে আরও স্ট্রং করতে। কারণ প্রতিবার যখন তুমি ভেঙেছো, তোমার আত্মা কিন্তু আরও নির্মল হয়েছে, তুমি বাস্তবতা বুঝেছো, তুমি আরও আধ্যাত্মিক হয়েছো। এখন মন দিয়ে শোনো, একটা সময় আসে যখন ব্রহ্মাণ্ড রাজাকে পরীক্ষা নেওয়া বন্ধ করে দেয় আর সংকেত দিতে শুরু করে। ছোট ছোট সংকেত, হঠাৎ পাওয়া উত্তর, বারবার দেখা সংখ্যা বা প্রজাপতি দেখা বা ভেতর থেকে আসা সিদ্ধান্ত বা ভেতর থেকে আসা কণ্ঠস্বর, এগুলো কিন্তু কাকতালীয় নয়, এগুলোই সংকেত, এগুলোই ডাক। আর এই ডাক মানে তোমার সময় খুব কাছাকাছি এবং তুমি কিন্তু এখন সেগুলোই সেগুলোর সংকেত পাওয়া শুরু করেছো। কিন্তু এখানে একটা বিষয় যে ব্রহ্মাণ্ড দেখছে তোমাকে বা নোটিশ করছে, তুমি কি এখনও নিজেকে কম মনে করছো? এটি কেন করছো? এটি আর করো না। নাকি নিজেকে কম মনে করছো, নাকি তুমি তোমার আসল রূপে দাঁড়াতে প্রস্তুত? দেখো, রাজা হতে গেলে কাউকে কিন্তু লড়াই করতে হয় না, শুধু নিজেকে ছোট করে দেখার সঙ্গে আপোষ করা বন্ধ করতে হয়। তুমি কিন্তু নিজেকে অনেক ছোট করে মাঝে মাঝে দেখছো। রিডিংয়ের এনার্জিটি বলছে এটি তোমাকে বন্ধ করতে হবে। আর যেদিন তুমি বলবে অনেক হয়েছে, এবার আমি রাজা, আমি যথেষ্ট বড়, আমি ব্রহ্মাণ্ডের প্রিয় সন্তান, সেদিন থেকেই কিন্তু ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে এগোতে শুরু করবে। মনে রেখো, রাজা কখনো ভিক্ষা চায় না, সে শুধু আদেশ দেয়, সে শুধু নিজের শক্তির মধ্যে দাঁড়িয়ে থাকে, আর তখন পৃথিবীর মানুষজন নিজে থেকেই নত হয়।
আজ যদি তুমি ক্লান্ত না হয়ে থাকো, তার মানে তুমি ভুল নও, তার মানে তুমি একদম সঠিক পথেই আছো। অন্ধকার সবসময় আলোর ঠিক আগেই আসে, আর তুমি যে অন্ধকার দেখেছো সেগুলো সাধারণ ছিল না, সেটা ছিল ইঙ্গিত। আর আলো হবে ভীষণ অসাধারণ। আর বেশি দেরি একদম নেই, ব্রহ্মাণ্ড এখন তোমাকে প্রস্তুত মনে করছে। শুধু একটা কথা মনে রেখো, যখন সময় আসবে পেছনে একদম তাকাবে না। রাজা কিন্তু পেছন ফিরে হাঁটে না, সে শুধু সামনে এগোয়, আর ইতিহাস তার পেছনে লেখা হয়। একটা মুহূর্ত আসে যখন রাজার ভেতরে কিছু বদলে যায়, কোনো শব্দ হয় না, কোনো ঘোষণা হয় না, ভেতরে কিছু ভেঙে গিয়ে সোজা হয়ে দাঁড়ায়। সেই মুহূর্তটাই রাজার জন্ম হয়। যেমনভাবে এখন তোমার মতো একটা রাজকীয় এনার্জির সন্তানের জন্ম হচ্ছে এখন। এখন মানুষের কথা তোমাকে আর আগার মানে আগের মতো আঘাত কিন্তু দিচ্ছে না, এনার্জি রিডিং স্পষ্টভাবে বলছে। এখন ব্যর্থতাও তোমাকে ভয় দেখাচ্ছে না। কারণ কি বলতো, তুমি বুঝে গেছো যে যা হারিয়েছিলে সেগুলো কখনোই সত্যিকারের তোমার ছিল না। রাজা কেড়ে নেওয়াকে ভয় পায় না, কারণ সে জানে যে যা তার জন্য নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারে না। এখন ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে সামনে আনছে যারা একসময় তোমাকে হালকাভাবে নিয়েছিল, মানে তোমাকে অবমূল্যায়িত করতো, ঘৃণা করতো, তারা দেখবে হঠাৎ করে তোমার দিকে তাকাতে শুরু করবে। মিলিয়ে নিও, যে দরজাগুলো বছরের পর বছর বন্ধ ছিল সেগুলো আপনা আপনি খুলতে শুরু করবে। আর তুমি ভাববে এসব হঠাৎ কিভাবে হলো এত কিছু? না, হঠাৎ নয়, এগুলো কিন্তু সেই সময়ের ফল, তোমার ধৈর্যের ফল, যখন তুমি হাল ছেড়ে দেওয়ার অবস্থাতেও নিজেকে ছেড়ে দাওনি। মনে করে দেখো, শক্ত রেখেছিলে তুমি নিজেকে। রাজা হওয়ার আগে একটা জিনিস সবসময় কেড়ে নেওয়া হয়, সেটা হচ্ছে ভয়। ভয় চলে গেলে দ্বিধা চলে যায়, আর দ্বিধা চলে গেলে আত্মা কিন্তু স্বচ্ছ হয়ে যায়। এখন তোমার চোখে সেই ঝিলিক আছে যা আর প্রশ্ন করে না। এখন তুমি অনুমতি চাও না, তুমি নিজের উপস্থিতি জানান দাও। মনে রেখো, রাজার কণ্ঠ কখনোই উঁচু হয় না, তার উপস্থিতি আর ইশারাই যথেষ্ট। এখন তোমাকে আর নিজের মূল্য প্রমাণ করতে হবে না। যে বুঝবে সেই যুক্ত হবে, যে বুঝবে না সে নিজেই সরে যাবে। রাজা সবাইকে নিয়ে চলে না, তার প্রয়োজনও নেই। সে কেবল সঠিক মানুষদেরকেই বেছে নেয়, যেমনটা তুমি এখন নিচ্ছ। এখন তোমার সন্দেহ আর ভয়গুলো যদি তোমাকে টেনে ধরছে, মনে রেখো এইসব শক্তি থেকে কিন্তু দূরে থাকতে হবে, নেগেটিভ মানুষজনদের থেকে দূরে থাকতে হবে। এটা অহংকার নয়, এটা আত্মসম্মান। কারণ রাজা যদি নিজেকে ছোট ভাবতে শুরু করে তাহলে পুরো রাজ্যই দুর্বল হয়ে যায়। এখন সময় এসেছে নিজের ভেতরের রাজাকে, এই রাজকীয় এনার্জিকে পুরোপুরি গ্রহণ করার।
তোমার চিন্তায়, তোমার সিদ্ধান্তে আর তোমার কথায়। তুমি যা বলবে তাতেই ওজন থাকবে এখন। তুমি যা বেছে নেবে তাতেই সত্য থাকবে এখন। তুমি থেমে থাকার জন্য তৈরি হওনি, তুমি দিশা দেওয়ার জন্য তৈরি হয়েছ। মানুষ আসবে তোমার কাছে থেকে শিখতে, কেউ কেউ আসবে ঈর্ষা নিয়ে। এনার্জি রিডিং বলছে কেউ কেউ আসবে ঈর্ষা নিয়ে। তবে মনে রেখো, সূর্যের আলোতে কেবল বাদুড়ই অস্বস্তি বোধ করে। তোমার আলোতে যারা বাদুড়ের এনার্জি নিয়ে আসবে তারা কিন্তু অস্বস্তি বোধ করবে এবং দূরে সরে যাবে। তোমাকে সবার জবাব দিতে হবে না, সবার প্রশ্নের সবার কথার জবাব দিতে হবে না। তোমার জীবনই, তোমার এই যে একটা অস্তিত্ব, এটাই জবাব হয়ে উঠবে। কারণ স্বয়ং ব্রহ্মাণ্ড এখন তোমার পাশে দাঁড়িয়ে আছে। শর্ত একটাই, একদম পিছে যাবে না। কারণ একবার রাজা উঠে দাঁড়ালে সে আর হাঁটু গেড়ে বসে না। তোমার গল্প কিন্তু শেষ নয়, তোমার গল্প এখনই শুরু হচ্ছে দারুণভাবে, একদম দারুণভাবে। রিডিংয়ের এনার্জি স্পষ্টভাবে বলছে। আর জানো তো, রাজার জীবনে এমন এক পর্যায়ে আসে যা বাইরে থেকে দেখা মানুষ বুঝতেই পারে না। মানুষ ভাবে সব ঠিক, সব পরিষ্কার, সব পথ পরিষ্কার, কিন্তু সত্যটা হলো এখান থেকেই সবচেয়ে গভীর পরীক্ষা শুরু হয়। ব্রহ্মাণ্ড তোমাকে উচ্চতায় তোলার আগে আরেকবার নত করে দেখে, ভাঙার জন্য নয়, বরং দেখার জন্য যে তুমি এখনও নিজেকে ভুলে যাও কিনা, তুমি এখনও ভয় সন্দেহে আছো কিনা, তুমি এখনও নিজেকে ছোট মনে করছো কিনা এই রাজকীয় এনার্জি পেয়েও। দেখো, এবার চ্যালেঞ্জগুলো আর কিন্তু খোলাখুলি আসে না, তারা আসে লোভের রূপে, অহংকারের মুখোশ পরে, সহজ পথের ছদ্মবেশে। এখানেই আসল রাজাকে চেনা যায়, কারণ সে মানে যে এখানে ভেসে যায় এই অহংকারে বা এই অহংকারে বা মুখোশ পরে বা তোমার ভয় সন্দেহে, সে শুধু সিংহাসন পর্যন্ত পৌঁছায়, রাজা হয় না। এখন তোমার সামনে এমন সব সুযোগ আসবে যেখানে নিজের স্তর নামিয়ে দ্রুত এগোনো যায়, কিন্তু তোমার আত্মা তোমাকে থামিয়ে দেবে তখন। আর এই থামাটাই তোমার পরিচয় হবে। তোমার আত্মাই তোমাকে বলে দেবে কখন কি করতে হবে, তোমার ইন্টুইশন বা অন্তরাত্মা কথা বলবে। আর দেখো, রাজা সব কিছু পেতে পারে কিন্তু সব কিছু চায় না। এখন তুমি নিজের ভেতরে এক নতুন শান্তি অনুভব করবে। তোমার মধ্যে যে অস্থিরতা ছিল তা কিন্তু এখন স্পষ্টতায় বদলে যাচ্ছে, কারণ এখন তুমি জানো কার সঙ্গে কথা বলতে হবে, কাকে ছেড়ে দিতে হবে, কোথায় থামতে হবে আর কোথায় ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে। এটাই সেই রাজসিক বোধ। যেহেতু তোমার মধ্যে এই বোধটা চলে এসেছে, তোমাকে আর থামায় কে? একদম তরতর গতিতে তুমি রাজা হয়ে যাবে, রাজা বা রানী হয়ে যাবে তুমি। ব্রহ্মাণ্ড স্পষ্টভাবে তোমাকে ইঙ্গিত দিল এখন। এই ব্রহ্মাণ্ড তোমাকে ভিড়ের মধ্যে ফেলে না, সে তোমাকে আলাদা করে আলাদা জায়গায় রাখে, আলাদা মানুষদের সামনে রাখে, যাতে তোমার শক্তি আরও জাগ্রত হয়। কেউ কেউ তুমি দেখবে আগামী কয়েকদিনের মধ্যেই অকারণেই তোমার দিকে আকৃষ্ট হবে, কেউ আবার অকারণে দূরে সরে যাবে, দুটোই ঠিক। কারণ রাজার শক্তি সবার জন্য নয়। ওই যে বললাম, সূর্যের আলোতে বাদুড় পালাবে। এখন তোমার উপর, তোমার আর মানে অতীতের উপর আর রাগ হবে না, মানে তোমার নিজের উপরই নিজের রাগগুলো বা অতীতে যে কাজগুলো করেছো এগুলো আর তোমার উপর সেরকম ইম্প্যাক্ট ফেলবে না। পুরানো যন্ত্রণায় আর তোমার কান্না আসবে না। এখন শুধু তুমি এটুকুই বুঝবে যে ওসব না হলে, তোমার মধ্যে অলরেডি কিন্তু এই থিঙ্কিংটা, এই থটটা চলে এসেছে যে ওসব না হলে আমি এখানে পৌঁছাতে পারতাম না। এই স্বীকারোক্তি তোমাকে আলাদা করলো। আর রাজা যখন হালকা হয় তার চলার প্রভাব কিন্তু আরও গভীর হয়। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে দেখবে ভীষণ দুর্দান্ত গতিতে কাজ করবে। কোনো বড় বিস্ফোরণ নয়, কোনো রাতারাতি চমক নয়, বরং ধারাভাব ধারাবাহিকভাবে দুর্দান্তভাবে কিন্তু সঠিক পদক্ষেপে। কারণ যা স্থায়ী হয় তা শব্দ করে আসে না। এখন তোমার নিজের ওপর কিন্তু অটুট অঢেল এক বিশ্বাস আছে, কিন্তু তোমার অহংকার নেই। এই ভারসাম্যই কিন্তু তোমাকে রাজা বা রানী বানাচ্ছে। আর মনে রেখো, এখন যে শান্তি পাচ্ছ সেটা বিশ্রাম নয়, সেটা ঝড়ের আগের নীরবতা যা সব কিছু বদলে দেয়। তুমি এখন এক সীমারেখায় দাঁড়িয়ে আছো, মানে এমন এক সীমারেখায় দাঁড়িয়ে আছো যেখানে পেছনে ছিল পুরনো জীবন, সেগুলো তুমি ফেলে এসেছো, আর সামনে আছে সেই পৃথিবী যা তোমার অপেক্ষায়, তোমার স্বপ্নের পৃথিবী। কিন্তু এখনও ব্রহ্মাণ্ড তোমাকে পুরো ছবিটাই দেখাচ্ছে না তোমার চোখের সামনে, কারণ রাজাকে যদি সব চাল আগেই বলে দেওয়া হয় তাহলে কিন্তু সে আর রাজা বা রানী থাকে না। শুধু এটুকু জেনে রাখো, তুমি যেদিকে এগোচ্ছ সেটাই সঠিক, যদিও এখনও সব স্পষ্টভাবে তোমার সামনে বর্তায়নি। মন দিয়ে শোনো, কারণ এখন ব্রহ্মাণ্ডের কণ্ঠ সরাসরি হৃদয়ে আঘাত করবে। My dear soul, এখন কিন্তু সেই সময় এসে গেছে যখন তোমাকে আর পরীক্ষা করা হচ্ছে না, ব্রহ্মাণ্ড পেছনে সরে দাঁড়িয়েছে আর দেখছে তুমি নিজের পায়ে কিভাবে দাঁড়াও। এখন তোমার জীবনে শুধু ঘটনাই ঘটবে না, ফল দেখা যাবে, অলৌকিক ফল দেখা যাবে। মানুষ হঠাৎ করে তুমি দেখবে তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। তোমার কথায় এমন প্রভাব থাকবে যা জোর না দিয়ে হৃদয় পৌঁছাবে। এখন তুমি যে ঘরেই ঢুকবে সেখানে তোমার উপস্থিতি অনুভূত হবে। তুমি কিছু না বললেও এটাই হবে তোমার রাজসিক শক্তি। এখন তুমি আর কাউকে ছাড়িয়ে যেতে দৌড়াচ্ছ না, কারণ এখন মানুষ তোমার পেছনে হাঁটতে শুরু করেছে। তোমার জীবন হবে একটা উদাহরণ, তোমার সংগ্রাম হবে অন্য কারোর সাহস। আর এটাই রাজার আসল কাজ, শুধু জেতা নয়, পথ দেখানো। এখন তুমি আর নিজের গল্প নিয়ে লজ্জা পাবে না, কারণ তুমি জানো যে তোমার ক্ষতগুলোই তোমার আজকের পরিচয় হয়েছে।
এখন তুমি আর নিজের চোখের জলকে ভয় পাচ্ছ না, হৃদয়ে আবেগে ভেসে যাচ্ছে না, কারণ তুমি জানো এই অস্ত্রগুলোর মধ্য দিয়েই তোমার চোখে সত্য এসেছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে নিরাপদ খাঁচায় রাখবে না, বরং সে তোমাকে মুক্ত করে ছেড়ে দেবে, কারণ রাজাকে খাঁচায় রাখা যায় না। ভুল হবে কিন্তু তুমি ভাঙবে না। হোঁচট কিছুটা আসলে আসতে পারে, কারণ এটা ব্রহ্মাণ্ডের ল বা ইউনিভার্সাল ল, কিন্তু সেগুলো ভীষণ ছোট, যেগুলোতে তোমার থামার প্রয়োজন নেই, তুমি থামবেও না, কারণ এখন তোমার নিজের ওপর পূর্ণ বিশ্বাস আছে, আর এই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় মুকুট। মনে রেখো, এই সব কিছু তুমি কিন্তু হঠাৎ করে পাওনি, এর জন্য তুমি অন্ধকারে হাঁটতে শিখেছো। এখন তুমি শুধু হেঁটেই যাও, পথ দেখবে নিজের থেকেই খুলে যাবে। যেটা তোমার ছিল সেটাকে আর আটকে রাখা যাবে না। ভালোবাসা, সম্মান, শান্তি, প্রাচুর্য সবই সঠিক সময়ে সঠিক রূপে তোমার জীবনে প্রবেশ করবে, কারণ তুমি আর চাইছো না, তুমি এখন গ্রহণ করার অবস্থায় আছো। My dear soul, আজ এই মুহূর্তে একটা কথা গভীরভাবে মনে গেঁথে নাও যে তুমি নির্বাচিত। হঠাৎ বদলে যেতে শুরু করেছে তোমার জীবন এমন নয়, বরং ভেতর থেকে বদলে গেছে বলেই বাইরের জগৎ বদলাতে শুরু করেছে তোমার। My dear soul, এই এনার্জি, এই রাজকীয় এনার্জি ভিডিওটিতে একটি লাইক দিয়ে কানেক্ট করে নাও, কমেন্টে লিখো thank you ব্রহ্মাণ্ড, আমি এই রাজকীয় আশীর্বাদ গ্রহণ করলাম, আমি রাজা হতে বা রানী হতে প্রস্তুত আছি। Visualization of Sanchita কে সাবস্ক্রাইব করে ফেলো যদি সাবস্ক্রাইব না করে থাকো। ফেসবুকে গিয়ে ইউনিভার্সের মেসেজ পেজটিকে লাইক বা ফলো দিয়ে দিও।